হ্যাঁ, ফালিশার ঘুম শেষ। আজকে কয়টায় উঠছে ঘুম থেকে? 5টা মনে হয়, 5টা বাজে ঘুম থেকে উঠে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ ঈদের পরদিন, রমজান শেষ, আবার আগের মতো চলে এলো। এতদিন মনে হয় ভালোই ছিলাম রমজানে, নাস্তা পানি খাওয়ারও কোনো ঝামেলা ছিল না। তো সকালে ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে একটু সময় কাটালাম, তারপর একটু বারান্দায় গেলাম। এখন চা বসিয়েছি, চা হয়ে গেছে অলরেডি, চা মিলাবো। আর ওদিকে ছেলে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে কোলে নিয়ে বসে আছে। কি এত সকালে উঠছো কেন ঘুম থেকে? ঘুম থেকে এত সকালে উঠছো কেন? চা খাওয়ার জন্য? চা খাওয়ার জন্য উঠছো? দেখো পড়ে যাবে। তো ছেলে মেয়েকে নিয়ে রাখছে, এই সময়টা আমি এখন চাটা মিলাবো। তো আমি বিস্কিট নিয়ে নিচ্ছি, চা দিয়ে খাবো সেজন্য। তো সকাল সকাল উঠে চা বানিয়ে ফেললাম। ফাইজান, ফালিশাকে নিয়ে আসো।